মোদিজি যা বলেন তা করে দেখান, তিনি একজন গ্যারান্টি। আগের সরকার আর বর্তমান সরকারের মধ্যে অনেক পার্থক্য আছে। রেশন ডিলারদের দাবি অনেকগুলি আগেই পূরণ করা হয়েছে। বর্তমান সরকার স্বচ্ছতা নিয়ে কাজ করছে বলে দুর্নীতির কোনো স্থান নেই সেখানে। মানুষের আস্থা অর্জন করাটাই সরকারের কাজ। মানুষের মনে প্রধানমন্ত্রী মোদিজি যে আস্থা জুগিয়েছেন, তাতে আবারও প্রধানমন্ত্রী হবেন মোদিজি। অরুন্ধতীনগর পঞ্চায়েত রাজ ইনস্টিটিউটে ত্রিপুরা ন্যায্য মূল্যের দোকান পরিচালক সমিতির 26তম রাজ্য সম্মেলনের উদ্বোধন করে কথাগুলি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্য সরকারি গণবন্টন ব্যবস্থার অন্যতম মাধ্যম ত্রিপুরা ন্যায্য মূল্যের দোকান মালিকদের অন্যতম সংগঠন ত্রিপুরা ন্যায্য মূল্যের দোকান পরিচালক সমিতির 26তম রাজ্য সম্মেলন সম্পূর্ণ হল বৃহস্পতিবার। আগরতলা শহরতলি অরুন্ধতীনগর স্থিত পঞ্চায়েত রাজ ইনস্টিটিউটে আয়োজিত রাজ্যভিত্তিক এই সম্মেলনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে রেশন ডিলার অংশগ্রহণ করে। সকালে রাজ্য সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাদ্য জনসংভরণ ও ক্রেতা সার্থক বিষয়ক দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, স্থানীয় বিধায়িকা মীনা রানী সরকার, সমিতির রাজ্য আহ্বায়ক প্রদীপ চন্দ্র প্রমুখ। সম্মেলনে রাজ্যের রেশন ডিলারদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যেমন আলোচনা হয়, তেমনি গণবন্টন ব্যবস্থাকে আগামী দিনে আরও বেশি করে শক্তিশালী করে তোলার উপর গুরুত্ব দিয়ে আলোচনা করে নেতৃত্ব। দীর্ঘ আলোচনা শেষে সমিতির আগামী দিনে কাজকর্ম পরিচালনার জন্য গঠিত হয় নতুন রাজ্য কমিটি। সকালে রাজ্য সম্মেলনে আনুষ্ঠানিক উদ্বোধন করে রাজ্যের মুখ্যমন্ত্রী উদ্বোধক ডক্টর মানিক সাহা বলেন, আগে রেশন শপে দুর্নীতির কথা শোনা যেত। ডিলারদের সমস্যা যদি সমাধান না হয়, তাহলে তারা অন্য পথে হাঁটবে। সেটা যাতে না হয়, তার দিকে সরকার নজর দিচ্ছে। রাষ্ট্রবাদী ভাবনা চিন্তা নিয়ে সরকারের পাশে থেকে আগামী দিন রেশন ডিলাররা কাজ করবে বলে প্রত্যাশা করেন তিনি। পাশাপাশি তিনি এদিন আরও বলেন, রাজ্য সরকারের প্রতি মানুষের আস্থা ক্রমশ বাড়ছে, তার প্রত্যেকের চেহারা দেখে বোঝা যায়। রাজ্য সরকারের প্রতি বিশ্বাস সবার যেভাবে এসেছে, তা গত দুটি নির্বাচনে বোঝা গেল।
গণতান্ত্রিক পদ্ধতিতে ইলেকশন হবে, মানুষ যাকে ভোট দেবে, ভোট দেবে, আর কোথাও হয় না। যেখানে যেখানে কমিউনিস্টরা ছিল, সেখানেই সমস্যা। ত্রিপুরা, ওয়েস্ট বেঙ্গল, কেরালাতে তো চলছেই। আর আমাদের এখানে এখনো শান্তি সম্প্রীতি সত্যিকারের অর্থে এখানে চলছে। এখানে আপনারা দেখেছেন, এর আগে কিছুদিন আগে দুটো ইলেকশন হলো, উপনির্বাচন, ধনপুর এবং বক্সনগর। ওখানে 62% বক্সনগরে মুসলিম সম্প্রদায়ের লোক। অনেকে অনেক কথা বলতো যে না, মুসলিম তোষণ করতো অন্যরা, কিন্তু কোথায়? আমরা তো সেখানে জিত তো হাসিল করেছি, প্রায় 30,000-এর উপরে ভোট পেয়েছি। শুধু তাই নয়, জামানত জব্দ পর্যন্ত হয়ে গেছে। কি করে সেটা সম্ভব হলো? কোথাও তো কোনো অপ্রীতিকর ঘটনা বা আমরা যে প্রেশার দিয়েছি সেরকম তো নেই। বিশ্বাস, যেটা আমি বারবার বলছি, বিশ্বাস আসতে হবে।
সেই বিশ্বাসটা এখন এই সরকারের উপর সবার এসছে। যে পরিমাণে লোক আজকে দেখলাম, এখানে জায়গাও নেই, দাঁড়িয়েও আছে অনেকে। আপনাদের সেই বিশ্বাস এবং আস্থা, সেটা কিন্তু আস্তে আস্তে করে আমাদের সরকারের প্রতি, আমার যে সরকার, সেই আমার সরকারের যে ভাবনা, সেটা আপনাদের মধ্যে এসছে। এখানে বিস্তারিত আলোচনা হয়েছে। এখানে 221টি, 81টির মতো মহিলা দ্বারা পরিচালিত, out of 2060। তো এটা একটা
সম্মেলনে প্রধান অতিথির ভাষণে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী রাজ্যের বিগত সরকারের কেন্দ্রের সমালোচনা করে বলেন, বিগত সরকার গতানুগতিকের বাইরে গিয়ে নতুন কোনো চিন্তা ভাবনা করেনি। বর্তমান সরকার সময়োপযোগী চিন্তা করে বলেই রেশন শপের মাধ্যমে বিভিন্ন জিনিস ভোক্তাদের হাতে এখন তুলে দেওয়া সম্ভব হচ্ছে। মানুষের কাছে সঠিক সামগ্রী পৌঁছে দেওয়ার ক্ষেত্রে রেশন ডিলাররা অন্যতম একটা ভূমিকা পালন করে চলেছে। স্বাধীন ভারতের কোনো প্রধানমন্ত্রী আগে বিনামূল্যে চাল দেয়নি, আর এখন তা সম্ভব হচ্ছে মোদিজি আছে বলেই। বিষয়গুলি বিচার বিশ্লেষণ করতে হবে। গণবন্টন ব্যবস্থাকে আগামী দিন আরও কিভাবে শক্তিশালী করে তোলা যায়, সেই চিন্তা ভাবনা নিয়ে কাজ করছে রাজ্য সরকার ও দপ্তর।
আসবে। তার বাইরে 5 কেজি করে মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন মাথা পিছু চাল, এটা চলবে আগামী দিনে। স্বাধীন ভারতে এমন একটা উদাহরণ দিন, অনেক প্রধানমন্ত্রী আপনারা দেখেছেন, 82 কোটি মানুষকে বিনামূল্যে 5 কেজি করে চাল প্রদান করে চলেছেন আমাদের প্রধানমন্ত্রী। স্বাধীন ভারতের ইতিহাসে এটা কোনোদিন হয়নি, আগামী দিনেও হবে না। মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি সেটা ঘোষণা করেছেন বিশাল হৃদয় নিয়ে। আজকে আমাদের রাজ্যেও তার বেনিফিট মানুষ পাচ্ছে। বন্ধুরা, সেই জিনিসগুলো মাথায় রাখতে হবে, বিচার করতে হবে, বিশ্লেষণ করতে হবে। পরিশেষে আপনাদের যার দাবি দেওয়া, তার মধ্যে একটা দাবি আপনাদের বিমা। গৌতমবাবু আমাকে বলেছেন, আমি তখন খাদ্য দপ্তরের দায়িত্ব সামলেছিলাম, যে ইন্স্যুরেন্সটা করা যায় কিনা একটু দেখতে হবে। আমার প্রচেষ্টা রয়েছে, ছিল, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তার আগে ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা, 5 লক্ষ টাকা করে বছরে। প্রাইম মিনিস্টার জন আরোগ্য যোজনা আপনারা শুনেছেন, আয়ুষ্মান ভারত। 4.5 লক্ষ পরিবার ত্রিপুরা রাজ্যে আয়ুষ্মান ভারতের আওতায় রয়েছে, 5 লক্ষ টাকা করে বছরে। আর আমরা এবার 4 লক্ষ।
Bureau Report, Search India TNN.